নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
এটা আমার নিজের বুথ, ভোট দিতে আসছি সকাল সকাল। বুথের লাইনে দেখছি সমস্ত জায়গায় ভোটাররা লাইনে দাঁড়িয়েছে, ভোট গ্রহণ চলছে, কেবল সবে শুরু, আধা ঘন্টার বেশি সময় হয়ে গেছে। এরপরে বেলা যত গড়াবে তত লোকজনের ভিড়টা বাড়বে এবং পরিস্থিতি কী হয় সেদিকে নজর রাখছি।
গতকাল রাতে আমরা দেখেছি যে দিনহাটা উত্তপ্ত হয়ে উঠেছিল, দুজন তৃণমূল কর্মী আক্রান্ত হয়েছিলেন।
আমরা পূর্বেই বলেছি যে বিজেপি নির্বাচনের আগে রাতে বা নির্বাচনের বেশ কয়েকদিন আগের থেকে এলাকায় একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে এবং তারা চাইছে ভোটারদের ভয় দেখিয়ে যাতে ভোটাররা ভোট কেন্দ্রে যেতে না পারে এবং তারা এবার নিশ্চিত জানে যে ভোটাররা তাদের স্বাধীনভাবে মতামত যদি তিনি দেন তাহলে এবার বিজেপির পরাজয় নিশ্চিত। তাই তার জন্যে ভোটের আগের দিন রাত্রিবেলা একটু সন্ত্রাস তৈরি করেছে গোটা কোচবিহার জেলা জুড়ে। বিজেপি এই কাজটা করেছে, আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের মারধর করেছে, অনেকের বাড়িতে বোমা চার্জ করা হয়েছে। তো এইভাবে গোটা এলাকায় মানুষকে ভয় দেখানোর একটা চেষ্টা করছে।